কি জ্বালা।
ও বিশাল খাওয়া দাওয়া হচ্ছে এখন দশমীর পর।
এই চা খাবে আগে তোমরা? কি খাবো আগে চা।
এই যে আপেল, আপেল খাওয়া হচ্ছে।
চলছে।
এই এক একটা করে বাটি তোলো, একটু দেখি, ঘুগনি টুগনিগুলো তোলো।
না, চা হচ্ছে এখন।
ডিম সিদ্ধ চা, হ্যাঁ হ্যাঁ ডিম সিদ্ধ।
তুমি না ইয়ার্কি মেরো না, ধরো পেছন ফিরে সবাই বাটি তোল কেন সামনে দিয়ে তোলো। হ্যাঁ
আর এবারে দাও কেক টেকগুলো তোলো দেখি, সবাই সব কিছু তোলো। ওই যে কেক, আচ্ছা
ঘুগনি তুলছে।
আরে ঘুগনি তুলিস না, ঝোল পড়ে যাবে।
ঘুগনি। ওটা কি, ওটা কি বলো, মুখে বলো।
গজা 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 গজা।
গজার, নিমকি আর
নিমকি। আর ওই যে পাপড়, পাপড়।
ডিম সিদ্ধ দেখাও, ডিম সিদ্ধ, ডিম ডিম ডিম।
ডিম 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 দেখাও, ডিম।
আর পাপড় কই, পাপড়?
বাবা বলবো না, এই যে এই যে এই যে পাপড়, এই যে পাপড়, এই যে পাপড়, এই যে এই যে পাপড়।
আর আপেল কই, আপেল? আপেলগুলো দেখাও, ওই যে সব আপেল খাচ্ছে। আবার ঠান্ডা দেখাও, ঠান্ডা।
ঠান্ডা রাখো করে দিই।
এই একটা।
হ্যাঁ আচ্ছা
এই একটা।
এই নাও চা নাও।
তুমি না।
আচ্ছা, এই যে আচ্ছা, যে যার মতো খেতে ব্যস্ত, এদিকে আর কেউ তাকাচ্ছে না এখন।
আমি চা খাবো না রে। না দিলে চা।
বৌদি একটু মুখটা দেখাও।
আরে আমি খেতে ব্যস্ত।
এখন আপেলটা দেখাও, আপেলটা, আপেলটা।
আরে এটা অল্প খেলে পরে শেষ হয়ে যাবে।
ওর আপেল ছোট।
বাবা অল্প কেন চাইলাম তখন।
ও
আচ্ছা এবারে নাও চা, চা রাখো,
দেখো দুর্গাদি, তুমি ওই
হ্যাঁ হ্যাঁ,
রাখো, চা চা খাও।
করো, চা খেয়ে নিলাম। আর আমি দিয়ে খেয়ে নিলাম, তুমি ওই করো।
এ আমাকে ফেলে সবাই চা খেয়ে নিচ্ছে। আমি ভিডিওটা এবার বন্ধ করে দিচ্ছি, সবাই যে যার মতো চা খেয়ে নিচ্ছে।
কি করবে?